اللهم محمد وعلى آله। বলুন জোরে জোরে মোহাব্বতে, اللهم صل مولانا محمد وعلى آل سيدنا। दिल में रखता हूँ अज़ल से मैं भी अरमाने रसूल, ता अबद छुटने ना पाया मुझसे दामाने रसूल। اللهم مولانا محمد وعلى سيدنا। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র ঈদুল আজহার নামাজ আদায়ে আগত মুসল্লিবৃন্দ, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, সিজদা আদায়ের পর অসংখ্য দরুদ এবং সালামের নজরানা পেশ করছি রাসূল করিম রাউফুর রহিম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে, যেই নবী আজ থেকে 1500 বছর আগে সমস্ত উম্মতদের জন্য তৎকালীন আরবের জমিন থেকে সমস্ত উম্মতদের জন্য কোরবানি দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আজ আমরা ঈদুল আজহার নামাজ আদায়ে সমবেত হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এখানে এই ঈদ উল ফিতরে আমরা জানি, এই যে ঈদ উল আজহার, এই যে ঈদ উল আজহার আমাদের জবেহকৃত যেই পশু, সেই পশুটা নিছক জবেহ করা নয়, বরং এই পশুর প্রত্যেকটি পশমে পশমে বনি আদমের জন্য ক্ষমা রয়েছে। প্রত্যেকটি জবেহকৃত পশুর পশমের বদান্যতায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাগণকে অফুরন্ত নিয়ামত কল্যাণে ভরপুর করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বোপরি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার হাদিসে পাক থেকেও আমরা এই বিষয়গুলো অবগত হই। তার আগেই যে কথাটি বলা উচিত সেটা হচ্ছে, এই কোরবানির যেই আমাদের যে প্রথা, কোরবানির যেই সুনিপুণ প্রথা, এই প্রথা, এই নিয়ম, এই পদ্ধতি, এই সুন্নাহ, এটার মূল ইমাম, অগ্রনায়ক হচ্ছেন হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে বিষয়টি স্পষ্ট এসেছে। এর আগের কথা হলো, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি দিতে। হাদিসে আসছে, 8 জিলহজ, 9 জিলহজ, 10মতম তারিখের রাতে, 10 জিলহজ, 10 জিলহজের তারিখ রাতেও তিনি পরপর তিনবার এই স্বপ্ন দেখেন। এই স্বপ্ন দেখার পর নিজের সন্তানকে বলেছিলেন, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সেই স্বপ্নের কথা আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন। বললেন যে, বাবা ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি। কথা বলেন, কোথায় দেখেছি? স্বপ্নে দেখেছি তোমাকে জবেহ করতে। এ কথা যখন বললেন, এটা বলার পর বললেন যে, বাবা, আমি এই যে স্বপ্ন দেখলাম, তুমি আমাকে বলো, এই স্বপ্নের ব্যাপারে তোমার অভিমত কি? একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সে সময় তার বয়স কত? কোনো কোনো বর্ণনায় আসছে 13 বৎসর, কোনো কোনো বর্ণনায় 7 বছরের কথাও আছে। আমরা না হয় 7 বছরের কথা বললাম না, 13 বছরের কথা বলি। 13 বছরের একজন সন্তানকে বাবা বলতেছে, আমি তোমাকে স্বপ্ন দেখতে, জবেহ করতে স্বপ্নে দেখেছি, তোমার কি অভিমত? 13 বছরের সেই সন্তান কি অভিমতই বা দিতে পারবেন? গতানুগতিক সিস্টেমে আমাদের সমাজের 13 বছরের সন্তানদের দিকে তাকাইলে। কিন্তু সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটা, তিনিও আল্লাহর প্রখ্যাত একজন নবী, যার নাম হযরতে ইসমাইল আলাইহিস সালাম। তিনি তো একজন নবী ছিলেন, যদিও বয়সে বাহ্যিকভাবে কম, তিনি অত্যন্ত ম্যাচিউর ছিলেন। তিনি বাবার এই কথা শুনে অকপটেই বলে দিয়েছিলেন, বাবা, আপনি যেটা স্বপ্ন দেখেছেন সেটাই আপনি করতে পারেন, বরঞ্চ আপনি যদি সেটা করতে চাইলে আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
বলেন সুবহানাল্লাহ। ইসমাইল বললেন, বাবা, আপনি আমাকে যেটা স্বপ্ন দেখেছেন সেটা করতে যান, করেন, তো আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের সাথেই পাবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، أكبر، الله أكبر، ولله الحمد.
সম্মানিত হাজরিন, সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান
কত ম্যাচিউর ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। যদিও বয়সে বাহ্যিক কম, আল্লাহর এই পয়গম্বর কত তার ধৈর্য ছিল, বাবার প্রতি কত বড় আস্থা ছিল, এটা এই সামান্য কথা থেকেই স্পষ্টভাবে বোঝা যায়। বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা বাবা, আমি সব সময়ই বলি, আমাদের কিছু করণীয় আছে, বলেন ঠিক কিনা? আমরা শুধু বলি সন্তান বাবা মানে না, সন্তান মা মানে না। এই যে সন্তানেরা উগ্র হয়ে যায়, সন্তানেরা বাবা মানে না, সন্তানেরা মা মানে না, সন্তানেরা বাবা মাকে প্রহার করে, নির্যাতন করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, বিভিন্ন রকমের কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। তার উল্লেখযোগ্য যে কয়েকটি কারণ, সেখানের মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যারা বাবা মা, আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে ছোটবেলা থেকে দ্বীন ধর্মর শিক্ষা দিই না। কথা বলে ঠিক কিনা? এটা অধিকাংশ জায়গায় আপনি দেখবেন, একটু আর্থিকভাবে সচ্ছল হলেই আমরা তাকে ইংলিশ মিডিয়ামে পড়াই, কিংবা এটা তো ভালো, কিন্তু যদি আল্লাহ না শিখাই, আল্লাহ না চিনাই পড়ান, এটা মন্দ। একটু আর্থিকভাবে ভালো হলেই আমরা তাদেরকে কেবল দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করি, না কোরআন পড়াই, না হাদিস পড়াই, না দ্বীন পড়াই, না কি পড়াই। আমরা বাচ্চাদেরকে শুধু দুনিয়া শেখাই, আমরা বাচ্চাদেরকে সুন্দর সুন্দর গান শেখাই, নৃত্য কিংবা নাচ শেখাই, আল্লাহ শেখাই না, আল্লাহ চিনাই না। একটা জিনিস মনে রাখবেন, বাচ্চারা ছোট অবস্থায় যেটা শিখে, বড় হলেও তার ভিতরে ওই শিশুকালে যেটা শিখছে সেটাই তার ভিতরে বিরাজ করে, তার প্রভাবেই কবর পর্যন্ত তার সিনার ভিতরে রয়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, সবাইকে বলছি, ছোট ছোট বাচ্চা আছে মাশাআল্লাহ, আপনাদের ইংলিশ মিডিয়ামে পড়ান, এটা কোনো অসুবিধা নেই। কেজি স্কুলে পড়ান, কোনো অসুবিধা নেই। ওখানেও কেজি স্কুলের মধ্যেও আল্লাহ পাওয়া যায়, এরকম আছে তো? কথা বলেন, আছে কি না? ইংলিশ মিডিয়াম কি শুধু খারাপ? না, ইংলিশ মিডিয়ামেও যে আল্লাহ রাসূল শিখায়, কোরআন হাদিস শিখায়, এইরকম ইংলিশ মিডিয়ামও আছে না নাই? এগুলোতে পড়ান। কিন্তু এই জন্য আমরা বলবো যে বাচ্চাদেরকে ছোট অবস্থা থেকেই আল্লাহ শিখাইতে হবে, আল্লাহ চিনাইতে হবে, রাসূল চিনাইতে হবে, আল্লাহর দ্বীন চিনাইতে হবে, শিখাইতে হবে। তারপর ইনশাআল্লাহ সে বড় হলে বাবা মাকে মানবে। কথা বলেন ঠিক কিনা? এটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে কোরবানির এই পদ্ধতি, কোরবানির এই নিয়ম নীতি। এটা আসছে একজন বুজুর্গ পিতার আল্লাহওয়ালা সন্তানের এই কার্যক্রমের উপর খুশি হয়ে মহান রব্বে করিম আমাদের উপরে কোরবানির এই পদ্ধতিটা দিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি করলেন কি, সন্তানকে এই কথার উপর ভিত্তি করে, সন্তানের এই পদ্ধতির উপর জেনে নিয়ে গেলেন মিনার ময়দানে। আপনারা যারা হজ করেছেন, উমরা করেছেন, জিয়ারায় গিয়েছেন, আপনারা মিনাতে দেখছেন এখনো সেই ছোট্ট পাথর, যেই জায়গায় ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে জবে করছেন, এটা একটা পাহাড় উপত্যকা। সেই পাহাড়ের উপর নিলেন। সন্তান বাবাকে বললেন, "বাবা, হাত পা বেঁধে ফেলুন এবং ধারালো তরবারি যেটা দিয়ে আমাকে জবাই করবেন, সেটা ভালো মতো ধার দেন।" একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তারপর আমার হাত পা বাঁধেন, যাতে করে আমি হাত পা না নাড়াই। আর আমার মাকে আমার একটা সালাম দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁধলেন, ঠিক এই যা যা করতে বললেন তা তা করলেন। ধারালো তরবারি নিয়ে কণ্ঠনালীর মধ্যে বারবার আঘাত করছিলেন, কিন্তু সেই আঘাত সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাটা যাবে দূরের কথা, সেই আঘাতে বরঞ্চ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও কাটতে পারেন নাই সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিষেধ করেছেন ছুরি, তরবারি, খবরদার, আমার ইসমাইল যেন কাটা না যায়, একটা পশমও যেন তার কাটা না যায়। কারণ এটা আমি জাস্ট তাকে পরীক্ষা করছি, এমন না যে আমি ইসমাইলকে তুমি তরবারি দিয়ে কাটিয়ে দুই ভাগ করে দেব, বিষয়টা এরকম নয়। তো কি, আমি পরীক্ষা করতেছি আমার এই বান্দা, আমার ইব্রাহিম আমাকে কতটুক ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে ইব্রাহিম খলিলুল্লাহ বিজয়ী হয়ে গেলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বিজয়ী হলেন পরীক্ষায়। আর ওদিকে আল্লাহ পাক খুশি হয়ে জান্নাত থেকে দুম্বা পাঠাইলেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাত থেকে দুম্বা পাঠাই দিলেন। আর সৈয়দনা হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারির নিচে এখনো আছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল দুম্বা নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে সৈয়দনা ইব্রাহিম এবং ইসমাইলের জবেহের স্থানে চলে আসলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি শোনার পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন যে, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার। তিনি আল্লাহর তাকবীর দিলেন, ওয়াহদানিয়তের ঘোষণা দিলেন। কে? হযরত জিব্রাইলের কথা শুনে ইব্রাহিম নবী আল্লাহর ওয়াহদানিয়তের ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। সন্তান সে সময় তার চক্ষু বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, সবকিছু বাঁধা। সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার জবানে আল্লাহর ওয়াহদানিয়তের কথা শুনে তিনিও বলে দিলেন, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ বলেন। সমস্ত প্রশংসা হলো একমাত্র কার? তিনি বলেন, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। তিনজনের আওয়াজে এই তাকবীর, তিনজনের আওয়াজ থেকে এই তকবীর। এই জন্য এটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তাকবীর তাশরিক, এটা একেবারে সৈয়দনা হযরতে জিব্রাইল পড়েছেন প্রথম অংশ, মধ্যের অংশ পড়েছেন হযরত ইব্রাহিম, শেষের অংশ পড়েছেন সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তাকবীর তাশরিক এটা অত্যন্ত গুরুত্ব এবং ফজিলতপূর্ণ। এটা 9 তারিখ ফজরের পর থেকে একেবারে 9 তারিখ ফজরের নামাজের পর থেকে একেবারে 13 তারিখ আসর পর্যন্ত বড় আওয়াজে, কোন আওয়াজে বললাম? বড় আওয়াজ। একবার পড়াটা ওয়াজিব। সকলে বলেন মারহাবা। কয়বার পড়া? আর তিনবার পড়া মুস্তাহাব। তিনবার পড়বেন বড় বড় আওয়াজ, বড় আওয়াজে পড়বেন পুরুষেরা। ধরেন জোহরের নামাজ পড়ছেন, মনে নেই, পরে যখন মনে পড়ছে তখন পড়ে দিবেন। হ্যাঁ, যখন মনে পড়ে তখন পড়ে। আর মহিলারা চুপে চুপে পড়বে, চুপে চুপে পড়বে, মহিলাদের মনে কম থাকবে। আপনারা তো এখানে আসেন, সবার সাথে পড়েন হিসাবে মনে থাকে। আপনারা এটা ঘরে গিয়ে মহিলাদের, মা বোনদেরকে বলে দিবেন, তকবির পড়ছো, এভাবে বলবেন, তাহলে দেখবেন তারাও দ্বীনের মুখী হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আমরা এখন এই নামাজের নিয়ত করব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রত্যেকে চলে আসুন। আমরা কালকেও বলেছি।